আসসালামু আলাইকুম সবাইকে, HSC 26 ব্যাচ। এই ভিডিওটাতে আমরা কথাবার্তা বলবো কোন 7টা মিস্টেক তুমি অ্যাভয়েড না করো, এমন দিক দিয়ে এমন ভাবে ধরাগুলা খাবা যে তুমি বুঝতেও পারবে না। ট্রাস্ট মি অন that. কেউ যদি কপাল ভালো থাকে, ধরা যদি নাও খাও, তোমার লাইফ থেকে মিনিমাম হইলেও 6 থেকে 7টা মাস নাই হয়ে যাবে। তো এই ভুলটা যদি না করো, যেন না করো, দ্যাটস পুরো ভিডিওটা আমি কখনো ভাবে বলি না, পুরো ভিডিওটা না টেনে পুরোটা দেখো, ঠিক আছে? অ্যাটলিস্ট মিস্টেক গুলো পড়ে যাও, ঠিক আছে? পয়েন্ট নাম্বার 1 হচ্ছে ভাই অ্যাডমিশন সিলেকশন। কলেজ লাইফের পোলাপানের মধ্যে জিনিসটা ঘটবে, সেটা হচ্ছে চান্স পাওয়ার পর পরই ও চিন্তা করে যে এটা একটু রিলেট করবা যে দেখবা ফার্স্ট বল মানে ফার্স্ট ইয়ারের ফার্স্ট ডেতে সবার মধ্যে সেম টার্গেট থাকে, তুমি বুয়েটের টপ হবো, এই করবো সেই করবো। বাট যখন এক্সাম টেক্সাম শেষ এন্ড একাডেমিকের পরে অ্যাডমিশনে যখন যায়, লাস্টের দিকে টাইমটা যখন আসে তখন বলে যে মামা জাস্ট ন্যাশনাল একটা সিট হইলে মামা, ঠিক আছে? এই যে ড্রপটা কেন খায় জানো? কারণ শুরুর দিকে আমরা সিলেকশন নিয়ে মাতামাতি করি, কখনোই এই সিলেকশন নিয়ে মাতামাতি করবা না। মানে মাথায় রাখবা, তুমি বাংলাদেশে থাকো ভাই, তোমার কোনো ফ্যাসিনেশন নাই পড়ালেখা নিয়ে, ট্রাস্ট মি। যেই দিকে তোমার সুইট হবে সেই দিকে তুমি যাবা, যেটা তুমি পারো সেখানে তুমি যাবা। তোমার কাছে যদি মনে হয় দেখো জাস্ট সিলেকশন কেমনে করতে হয়, জাস্ট কোশ্চেন ব্যাংক নিয়ে বসো, মেডিকেলের কোশ্চেন ব্যাংক তুমি সলভ করতে পারো, তাহলে তোমার জন্য মেডিকেলে ভালো যেতে হবে। ভার্সিটি পারো ভার্সিটির দিকে যাও, ইঞ্জিনিয়ারিং পারো ইঞ্জিনিয়ারিং এর দিকে যাও। বাট আমার সাজেশন হচ্ছে শুরুর দিকে এরকম করে সুইচ করে ফেলা উচিত না। এন্ড ইনফ্যাক্ট আমি যে বুয়েটে চান্স পাইতে চাই, এই রিয়েলাইজেশনটা আমার মোটামুটি 3 থেকে 4 সপ্তাহ পরে আসছিল, যখন আমি মোটামুটি একটু কোশ্চেন ব্যাংকের ভিতর দিয়ে গেছি, ঠিক আছে? বুঝতে পারছো? শুরুর দিকে কিন্তু চিন্তা করা যাবে না। Which brings us to the next point, সেটা হচ্ছে ভাই এখন একাডেমিক পরে অ্যাডমিশন। এই ভুলটাই পোলাপাইন করে। কি করে জানো? ওরা ভাবে যে আমি সবখানে চান্স পাবো, ট্রিপলেট হবো, এই সেই করবো, বাট ও কখনো অ্যাডমিশন পড়েই না। ও চিন্তা করে এখন জাস্ট একাডেমিক পড়বো, পরে যায় আমি অ্যাডমিশন পড়বো। আর যেহেতু অ্যাডমিশনের কোশ্চেন ব্যাংক কখনো চেহারাও দেখে নাই, এ কারণে যে জিনিসটা ঘটে ভাই, তো পরে যায় কিন্তু দেখে যে ভাই না বুয়েট টুয়েট লাগবে না ভাই, আমার ন্যাশনাল হলেও হবে। So you have to do that is, তুমি এখন থেকে একাডেমিকের পাশাপাশি যতটুকু পারো সিনিয়র ভাইদের কাছ থেকে একটা পুরানা কোশ্চেন ব্যাংক নিয়ে আসবা। মেডিকেলের একটা থাকবে, ঢাবির একটা থাকবে, বুয়েটের একটা থাকবে, উদ্ভাসের গুলা, ঠিক আছে? ওইটাই সব থেকে বেশি আপডেটেড, ওইটা থেকে তুমি সলভ করবা। কারণ তুমি তাহলে বুঝবা যে কোশ্চেন অ্যাকচুয়ালি কি আসে। তোমাকে কেউ মূলা ঝুলায় কিছু ভুল পড়াইতে পারবে না, খুব বেশি অ্যাডভান্স জিনিসপাতিও পড়াইতে পারবে না, একদম খুব খুব সহজ কিছু পড়াবে। এই জিনিসটা ঘটার চান্স কিন্তু খুবই কম থাকবে। All you have to do is question bank manage করো। যদি সিনিয়র ভাই না থাকে তুমি নীলক্ষেতে চলে যাও বা তোমার আশপাশের যে কোনো স্টেশনারি বা লাইব্রেরিতে চলে যাও, এগুলো একটা কোশ্চেন ব্যাংকের দাম 250 থেকে 300 টাকা করে পড়ে, তো জাস্ট কিনে ফেলো, ঠিক আছে? কিনে বাসার মধ্যে রাখো, সলভ করো, মাঝে মাঝে কিছু হইলেও সলভ করো, সব করতে হবে এরকম না, just at least get familiar with the question আসে কি, ঠিক আছে? সেইটা বলে কোনো কথাই নেই যে ভাই এখন শুধুমাত্র একাডেমিক অ্যাডমিশন ধরা যাবে না। এটা one of the biggest mistakes যে কেউ যেটা করেছে। এন্ড ট্রাস্ট মি, কেউ তোমাকে এটা প্রিচ করুক না করুক, প্রত্যেকটা মানুষ যারা চান্স পাচ্ছে তাদের মধ্যে 99% স্টুডেন্ট এরা কিন্তু ভাই তাদের একাডেমিক লাইফে অ্যাডমিশন টাচ করে আসছে। ক্লিয়ার? এবার সবাই থার্ড, বই কেনা।
এই মুহূর্তে দাঁড়ায় তুমি যদি বই কেনো, এটা একটা ভুল হবে, দুইটা কারণে ভুল হবে। এক নাম্বার ভুল হবে হইতেছে ভাই, তুমি এখন যে বইটা কিনছো সেটা কিন্তু ওল্ড ভার্সনের বই, এবং এটা কিন্তু আমরা অলওয়েজ মেনটেন করে আসছি ভাই। দেখো তোমার বই কোনটা, তোমার বই হইতেছে তোমার এক ব্যাচ আগের ব্যাচ যেটা, মানে মোটামুটি 24 ব্যাচ তো 2 দিন পরে এক্সাম দেবে, ওই 24 ব্যাচের কোশ্চেনটা যেই বইতে থাকবে সেইটা হইতেছে তোমার বই। ওইখান থেকে মেডিকেলের কোশ্চেন টোশ্চেন এগুলো আসবে, ঠিক আছে, বুয়েট ঢাবি সব একই। তো এখন তোমার নতুন বই কেনার কোনো দরকার নাই, তুমি কি করবা, পুরাতন বই দিয়ে চালাবা। যখন 24 ব্যাচের এক্সামটা হয়ে যাবে, এক্সাম হওয়ার জাস্ট 15-20 দিনের মধ্যেই কিন্তু নতুন সংস্করণ চলে আসে, এবার তখন যে তুমি নতুন বইগুলো কিনবা, ঠিক আছে। তাহলে এখন বই কেনা দরকার নাই। তাহলে এটা হলো মিস্টেক নাম্বার 1, যে এখন কিনতে গেলে তুমি ওল্ড ভার্সনের বই কিনে ফেলবা। মিস্টেক নাম্বার 2 হচ্ছে তুমি অনেক অজানা রাইটারের নতুন বই কিনে বসে থাকবা যেটার কোনো দরকার নাই। যেমন কলেজ লাইফে উঠলে এনডিসিতে যারা আসো ভাই, তোমরা অলওয়েজ একটা বই কিনছো, যেই বইটার পড়া কেমিস্ট্রির ক্ষেত্রে, আমি নাম বলবো না, কেমিস্ট্রির ক্ষেত্রে একটা বই আছে যে বইটা পড়ে জীবনেও কোনোদিন কোনোভাবে কাজে আসে না, ঠিক আছে। এই বইটা তুমি কিনছো ভাই, এনডিসির পোলাপান কিনে, আমিও কিনছি, এন্ড পরবর্তীতে দেখছি না ভাই কাজে আসে না, ওই দিন শেষে আমাকে সেই হাজার ইনাকশনের বই পড়তে হইতেছে। এই জিনিসগুলো তোমার বুঝতে হলে বা জ্ঞানের ম্যাচুরিটি পাইতে হলে তোমাকে একটু সময় দিতে হবে। তাছাড়া বুক লিস্ট নিয়ে ভিডিও আসবে, এটা নিয়ে পেইন খাওয়া না। এবার আসো ভাই সুইচিং টু কলেজ লাইফে কি হয় জানো, মোটামুটি প্রথম 2 থেকে 3টা মাস আমরা খালি ডেমো ক্লাস দেখে বেড়াই। কি করে জানো, ডেমো ক্লাস দেখে বেড়াই। এটা হলো ডেমো ক্লাস সিনড্রোম টাইপের একটা জিনিস, মানে এইখানে টিচারের এখানে ফ্রি লেফলেট দিছে, এসে আজকে পড়াবে, ওইখানে যে বসে আছি, ওই একই ভেক্টর, কিন্তু এরকম করে 7-8টা জায়গায় টিচারের ডেমো ক্লাস দিয়ে বেড়াই, অ্যাজ if আমরা ইন্টারভিউ নিচ্ছি, বাট পড়ার পড়া কিছু হচ্ছে না, এবং আমরা টিউটর করতেছি করতেছি করতেছি। এই কাজটা যদি করো ভাই, সামনে ধরা খাবা। কারণ 2 থেকে 3 মাসে তোমার এরকম অনেক ফ্রেন্ড আছে যারা জানোয়ারের মতো পড়ছে, ওদের কিন্তু প্রায় অ্যাটলিস্ট 2-3 মাস কিন্তু কম সময় না, 2-3 মাসে অ্যাটলিস্ট বইয়ের 3 ভাগের 1 ভাগ করে ফেলবে, অনেকেই করবে, ট্রাস্ট মি করবে। তো তুমি কিন্তু জাস্ট টিউটর সুইচ করছো, তোমার পড়া হবে খালি ভেক্টর, তারপর ওই পাশে ম্যাট্রিক্স, আর কেমিস্ট্রিতে গুণগত রসায়ন, আর হচ্ছে বায়োলজিতে ওই যে একটা চ্যাপ্টার প্রাণীর শ্রেণীবিন্যাস, এই বাদে তোমার কিছু পড়া হবে না। তো switching tutors is a very good syndrome, যেটা তোমাকে শেষ করে দেবে, মানে you can say a bad syndrome, ঠিক আছে। 5, রিলেশনশিপ। কলেজ লাইফের শুরুতে রিলেশনশিপ এমন একটা জিনিস, তুমি বুঝবাও না যে তুমি কিসে হাত দিছো। কেন হবে জানো? প্রথম দিকে দেখবা তুমি যার সাথে তুমি রিলেশনশিপে গেছো, এ তোমার সব কিছু মাইনে নিতেছে, না ঠিক আছে আমার টাকা নাই, বা আমার টাকা আছে, বা আমি এটা পারি না ওইটা পারি না, সে সব কিছু মেনে নেবে প্রথম দিকে। জাস্ট 1-1.5 মাস, জাস্ট 1 থেকে 1.5 মাস গড়াইতে দিবা, সে দেখবা he or she will always get a better opportunity than you. কারণ কি? কারণ এই কলেজ লাইফটা হচ্ছে এক্সপ্লোর করার টাইম, not like যে তুমি রিলেশনশিপে যাবা, বাট এটা হচ্ছে তোমার সেলফ ডেভেলপমেন্টের টাইম, নিজেকে বিল্ড আপ দিবা। যেহেতু তুমি নিজেকে বিল্ড করতেছো, সে নিজেকে বিল্ড করতেছে, তো অবভিয়াসলি তুমি যখন বিল্ড করে, খুবই স্বাভাবিক ভাই, তুমি একটা স্টেয়ার দিয়ে যখন উপরের দিকে যাচ্ছ, যখন উপরের দিকে যাবা, এখানে গেলে তোমার অপরচুনিটি যা থাকবে এখানে অপরচুনিটি সেম থাকবে না। তো যেহেতু সে উপরের দিকে যাচ্ছে, তার কিন্তু অপরচুনিটি বাড়তেছে। তুমি যদি উপরের দিকে যাও তোমার অপরচুনিটি বাড়বে। সো দুইটা কেস ঘটতে পারে, এক, তোমার পার্টনারও তোমাকে ভালো লাগবে না, দুই, তোমার তোমার পার্টনারকে ভালো লাগবে না, ঠিক আছে? তো শুরুর দিকে যত কিছুই বলুক না কেন, 1-1.5 মাস পরে যায় দেখবা যে রিয়েলিটি এসে পড়ছে, তার এখন আর তোমাকে পাত্তা দিতে মন চায় না বা তোমার তাকে ভালো লাগে না। যেহেতু যেখানে ব্রেকআপ নিশ্চিত, ওইখানে আমি কেন আমার সময় নষ্ট করবো? এক। আর দুই হইতেছে ভাই, ইসলামে আসো, ধর্মে আসো, জিনিসটা খারাপ, তো avoid it at any cost, ঠিক আছে? কোনো দরকার নাই তোমার এখন, দরকার নিজেকে বিল্ড করা, সো that তুমি তোমার জেনারেশন টানতে পারো, বাপ মার জন্য যেন তুমি ইনাফ হয়ে যাও, আল্লাহ যেন তোমাকে ওই পরিমাণ সক্ষমতা দেয়। তুমি যদি ওই পরিমাণ সক্ষমতা হোল্ড করতে পারো, ট্রাস্ট মি, ভার্সিটির ফার্স্ট ইয়ার ফার্স্ট ডেতে তুমি যদি ওই রকম লেভেলের কেউ হয়ে থাকো, তোমাকে বাপ মা ধরে বিয়ে দিয়ে দিবে, ঠিক আছে? ভালো রকমের বিয়ে করতে পারো, খুব ভালো জায়গায় বিয়ে করতে পারো, ঠিক আছে? বাপ মার চয়েস কখনো খারাপ হয় না ছেলের বা মেয়ের জন্য, ঠিক আছে? Wait for that day. Relationship ভাই জিন্দা হারাম, যাওয়া যাবে না, ঠিক আছে? বাদ, শেষ, close, chapter close, 6 page close. Subject fascination. শুরুর দিকে আমাদের এরকম একটা কাহিনী থাকে, দুই টাইপের মানুষ তুমি দেখবা। একটা টাইপের মানুষ হইতেছে এরকম, যারা বলবে ভাই আমার মানে ফিজিক্স খুব ভালো লাগে, আমি সারাটা দিন ফিজিক্স আর কিচ্ছু করতে পারি না, কেমিস্ট্রি পারি না। এই টাইপের যে সমস্যাগুলো আছে, একটু সামনে আগে গেলেই বুঝবা যে বুয়েটেও পরীক্ষা বলো, এইচএসসি পরীক্ষা বলো, মেডিকেল বলো, সব জায়গায় কিন্তু মোটামুটি সবগুলো সাবজেক্টই আসে, ঠিক আছে? ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তো বুয়েটে আসে, মেডিকেলে মোটামুটি ম্যাথ বাদে physics chemistry biology Bangla English আসতেছে। তুমি যদি একটা সাবজেক্ট ফ্যাসিনেশনে ভুগো ভাই, এত দিক দিয়ে ধরা খাবা, you can't even imagine. যখনই বুঝো সাবজেক্ট ফ্যাসিনেশন খুব বাইরে গেছে, you have to switch subjects, that's it, ঠিক আছে? এই ফ্যাসিনেশন কিন্তু সবার মধ্যে আছে ভাই, ঠিক আছে? এটা মাথায় রাখবা, সবসময় মাথায় রাখবা, সাবজেক্ট ফ্যাসিনেশন হওয়া যাবে না। আবার এট the same time আর এক ধরনের মাকুন্দা আছে, এরা কি করে জানো? এটা হচ্ছে ইকুয়াল ডিস্ট্রিবিউশন করে। মানে আমি ওকে যে বললাম যে ভাই সবকিছু ঠিক মতো পড়ো, এবার ও কি করবে জানো? ইকুয়াল ডিস্ট্রিবিউশন করবে। মানে ও ইংলিশ যতটুকু পড়বে, বুঝছো, ইন্টারমিডিয়েটে ও ইংলিশ যতটুকু পড়বে, ও ফিজিক্সও ঠিক ততটুকুই পড়বে, এবং ও আইসিটিও ঠিক পড়বে, ও ম্যাথও ঠিক ততটুকুই পড়বে। বুঝতেই পারতেছো? এই ইকুয়াল ডিস্ট্রিবিউশন যদি তুমি করো, সব দিক দিয়ে ধরা। কারণ ইন্টারমিডিয়েটে ইংলিশ পাস করতে বা ইংলিশে ভালো করতে যে এফোর্ট দেওয়া লাগবে, তার সাথে তুমি যদি ম্যাথ বা ফিজিক্স টানো, এই এফোর্টের পরিমাণ এইটার তুলনায় মিনিমাম 70 থেকে 80 গুণ বেশি। মার্ক my word, 70 থেকে 80 গুণ বেশি। সো ইকুয়াল ডিস্ট্রিবিউশন পসিবল না। বাট সমজাতীয় সাবজেক্ট যেগুলো আছে, like physics, chemistry, math, biology, এগুলোর মধ্যে কিন্তু তোমাকে অ্যাটলিস্ট মোটামুটি কাছাকাছি ইকুয়াল ডিস্ট্রিবিউশন করতে হবে, ঠিক আছে? ওই সাবজেক্টগুলোর মধ্যে তুমি যদি আবার এখানে ফ্যাসিনেশন দেখাও, তাহলে মারা। তাহলে কি ভাই, দুইটা ধরনের আমরা টাইপ পাইলাম। এক হচ্ছে সাবজেক্ট ফ্যাসিনেশনের মধ্যে সমজাতীয় সাবজেক্ট যেগুলো, মানে গ্রুপ সাবজেক্ট যেগুলো, মানে like physics, chemistry, math, biology, এগুলো সবগুলোতেই মোটামুটি ইকুয়াল হবে টাইমের। আর বাদ বাকি সাবজেক্ট যেগুলো ইংলিশ, বাংলা, আইসিটি, এগুলো হচ্ছে সপ্তাহে একদিন এরকম করে পড়াশোনা করতে হবে বা টান দিয়ে শেষ করে ফেলতে হবে। প্রতিদিন এটাকে ইকুয়াল ডিস্ট্রিবিউশন করা যাবে না, ঠিক আছে? এবারে সবাই last but not the least, the Dhaka city.
এই ফ্যাসিনেশনটা ঢাকা সিটি, অনেকে আছো গ্রাম থেকে আসবা, অনেকে আছো স্কুল লাইফে ছিলা, কখনো তুমি মানে ওই ইয়া দেখোই নাই, লাইক ঢাকা সিটি কিরকম কি এইসব জিনিস বুঝো নাই। তো আসার পরে দেখবে বন্ধু বান্ধব নিয়ে অনেক দিন ধরে তুমি ঢাকা সিটি ঘুরবা, অনেক ফ্রেন্ড সার্কেলের মধ্যে ঘুরছে। তোমার একটা মজার কথা বলি, আমার কলেজ লাইফে আমার রাস্তার রুটের মধ্যে যে কয়টা জিনিস ছিল এর বাদে আমি কিছু চিনতাম না। সেই আমি মিরপুর থেকে মতিঝিল যাইতাম, মতিঝিল আসা যাওয়া করতাম। সো মোটামুটি শাপলা চত্বর, কিরাপুল, মানে আমার জার্নিতে যেটা পড়তেছে শাহবাগ থেকে শুরু করে এই জিনিসগুলাই চিনতাম। মানে আমি এগুলো চিনছি কলেজ লাইফে চান্স পাওয়ার পরে, মানে এনডিসিতে চান্স পাওয়ার পরে এগুলো চিনছি। বাদ বাকি যে মানে আউটার যে ঢাকাটা, যে মানে the greater Dhaka, এটা আমি চিনছি যখন আমি বুয়েটে চান্স পাইছি। অ্যান্ড আমার ওই সব ফ্রেন্ডের কথা যদি আমি তোমাকে বলি যারা ঢাকা খুব ভালো মতো চিনতো কলেজ লাইফে, একদম একদম চিপা গুলি টুলি সব, ওর থেকে আমার অবস্থা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। অ্যান্ড তুমি যদি বলো যে আমি ঢাকার কতটুকু চিনি, আমি এমন কিছু নাই আলহামদুলিল্লাহ এখন চিনি না। তো কথা হচ্ছে ঢাকা সিটি ঘুরে বেড়ানোর কথাটা বা কাজটা অ্যাটলিস্ট তোমার কলেজ ফার্স্ট ইয়ারের জন্য না ভাই। কলেজ ফার্স্ট ইয়ারে যদি তোমার টার্গেট হয় ঢাকা সিটির ভ্রমণ করা বা ঢাকা সিটিতে কোথায় কি আছে এই জায়গার রং জৌলুসটা নেওয়া, that's not the perfect time. এর জন্য তুমি পস্তাবা, আজকে হোক কালকে হোক পস্তাবা, এবং যখন যে জিনিসটা করার টাইম পাই তখন সেই জিনিসটা করতে হয়, এখন করে, ঠিক আছে? সেই হচ্ছে মোটামুটি 7টা মিস্টেক। এর মধ্যে একটা মিস্টেক করো তোমার ইন্টার লাইফ থেকে 1 থেকে 2 মাস খ্যাচ করে চলে যাবে, তুমি এটা বুঝবা না যে কই দিয়ে গেছে। Be careful guys. আর বাদ বাকি যতগুলো গাইডলাইন আছে সেগুলো আমরা বানাচ্ছি, আমাদের চ্যানেলে থাকবে। তো do subscribe and next video গুলোতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম সবাইকে।